আম্মু তাকাও এদিকে, বড় বাবার দিকে তাকাও,
আজকে আমার জন্মদিন,
সাইবা মামার দিকে তাকাও,
তাই জন্যই আমি আজকে ঘুরতে বেরোচ্ছি। আমরা নৌকায় ঘুরলাম, ফুচকা খেলাম, চটপটি খেলাম। এখন আমরা বাসায় যাচ্ছি।
চলো আমরা বাসায় ফিরে যাই।
আম্মু তাকাও এদিকে, বড় বাবার দিকে তাকাও, সাইবা মামার দিকে তাকাও, সুন্দর করে
ব্রিজে যাবে, ব্রিজে। আদ্রিতা কই আসছে? হাত ধরো, গাড়ি আসতেছে মনে হয়। হ্যালো মামা, যা আসো আম্মা। রিভার ভিউ পার্কের যে ব্রিজটা অসাধারণ সুন্দর। আমরা এই ব্রিজে উঠেছি। এ পাশ থেকে নামো, একসাথে নামো, এক সাইডে নামো, ও পাশে যেও না, ও পাশে যেও না। আস্তে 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 নামো। চলো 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 চলো, আর ওঠে না, আর ওঠে না, আমরা চলে যাচ্ছি কিন্তু। চরের হাট রিভার ভিউ পার্ক অনেক সুন্দর।
গেমেরটা মনে আছে খালি, তাও মনে নাই আমার। ওই গুগল ড্রাইভটা আইনে আইনে দেখে।
নৌকা এদিক এদিক চলে যাচ্ছে।
এবার যাবো কি করে?
মামা হ্যালো। হ্যাঁ হ্যাঁ মামা, মামা সাইবা,
মামাকে হ্যালো বলো, তাকিয়ে।
এদিকে তাকাও, এদিকে তাকাও। সাইব খান, আবার ব্রিজ পার হবা? এখন আবার ব্রিজে উঠবো।
আরই কই
Aria একদম এই যে, এই যে, এই যে। হ্যাঁ আম্মা এদিকে যায় না, এদিকে যায় না, আমরা চলে যাবো, ওই পাশে যাবো।
আমরা বাসায় যাবো এবার।
একটা
এখানে একটা রেস্টুরেন্ট বা
ফুচকা খাবে না? ফুচকা খেলে হবে।
একদম শেষে খাবো।
দুই বা দুই চার বা দুই।
চরের হাট রিভার ভিউ পার্ক। আমরা এসেছি কোথায়?
Charhat river view park.
Charerhat river view park.
Fuchka খাবো,
ফুচকা হচ্ছে স্যাকারিন দেয়া
ফুচকা খাবো।
এটা কেন ঘোরাচ্ছ কেন?
ফুচকা, এখান থেকে ঘুরে যেয়ে খাবো।
তাই
ঘোরাচ্ছ কেন? এটা এটা ঘোরাচ্ছ কেন? হ্যাঁ, ওইখানে যায় না, ওখানে ভেঙে চলে।
আইসক্রিম কিনে খাই, তারপর ফুচকা খাই। আবার বসে বাচ্চারা। আরো সামনে দেখবে ফুচকা খাওয়া। বাকি এটাই ঢুকবা বল বাবা, এই হোটেলে ঢুকবা
বলো। না, সামনেরটায়।
সামনে একটাই।
হুম, ফাহিম ফুচকা অ্যান্ড কেক কর্নার। ভিতরে বা আপনাদের এখানে বসার জায়গা কোনটা? এই যে সামনে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা ওই পাশে বসতেছি, তারপর অর্ডার করি। হ্যাঁ, রাখবেন
চলো এটাই বসি।
এটা বসো।
ভিডিও করে দিও, আমি একটা স্টোরি দেবো ভাই। এই হাবিব ভাই, ভাই ওই যে উপর দিয়ে যে ভিডিওটা লইছো না, ওরকম একটা ভিডিও লইও, ওই সাইড উপরে ঘুরে যায় তার একটা স্টোরি দেওয়া যায়।
আনিসার একটা
তুমি কি খাবে? ওটার নাম কি?
দেখাও, বড় বাবার দেখাও কি খাবো বলো।
এটার নাম কি?
Cold drinks.
Cold drinks. তুমি কি খাবে? মামা খাবে কি? কি খাবে? কি খাবে?
কি খাবা বলো, কি খাবা বলো?
কি খাবে
চটপটি।
মামা? হ্যাঁ
আজকে আমার জন্মদিন, তাই জন্যই আমি আজকে ঘুরতে বেরোচ্ছি। আমরা নৌকায় ঘুরলাম, ফুচকা খেলাম, চটপটি খেলাম, এখন আমরা বাসায় যাচ্ছি।
চলো আমরা বাসায় ফিরে যাই। আমরা এখন চলে যাচ্ছি আরিয়ার জন্মদিনে আমরা ঘুরতে আসছিলাম। সাড়ে সাতটা, সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা।
হয় নাই
আজকে আমরা অনেক ঘুরলাম, তাই না আম্মা? Aria, আরিয়ার জন্মদিন উপলক্ষে আমরা অনেক ঘুরলাম।
ওইখান থেকেই কেটেছি, এখানে রিভার ভিউ পার্ক।
আরিয়ার জন্মদিনে ঘুরতে আসছিলাম, এখন আমরা আবার ফিরে যাচ্ছি বাসায়। এটা চরেরহাট জামে মসজিদ।
আমরা সবাই আবার চলে এসেছে। যা।
আমরা সবাই চলে এসেছি।